Good evening everyone, welcome to Motivational Studies. বন্ধুরা, আজ খুবই খুশির খবর, West Bengal Primary TET result 2023-এর, West Bengal Primary TET 2023-এর result আজ প্রকাশিত হলো। আপনারা সাইটে গিয়ে আপনাদের রেজাল্টটা দেখতে পারবেন, চেক করতে পারবেন। তো কিছুক্ষণ আগে প্রকাশিত হয়েছে, আজ 24/9/2025-এ এই রেজাল্টটা প্রকাশিত হয়েছে। তো কী আছে আমি সেটা জানিয়ে দিচ্ছি নোটিশে। তার আগে আপনারা বন্ধুরা, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা ক্লিক করে দেবেন, আর পারলে একটু শেয়ার করে দেবেন। তো বন্ধুরা দেখুন, West Bengal Board of Primary Education আজ রেজাল্টটা দিয়েছে, নোটিশটা দিয়েছে। তো কী বলা আছে নোটিশে, আপনাদের এই রেজাল্ট প্রকাশিত হয়েছে 6টার থেকে, সন্ধ্যে 6টার পর থেকে আপনারা প্রাইমারি ওয়েবসাইটে গিয়ে পরে প্রাইমারি টেটের, মানে West Bengal Board of Primary এডুকেশনের ওয়েবসাইটে গিয়ে পরে আপনারা রোল নাম্বার মানে রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে চেক করতে পারবেন। তার আগে একটু জানিয়ে দিই যে কতজন পাস করেছেন। পরীক্ষা দিয়েছিলেন টোটাল 3,09,054 জন এবং পরীক্ষায় বসেছিলেন আর কি, পরীক্ষার জন্য রেজিস্ট্রেশন করেছিলেন এবং পরীক্ষায় বসেছিলেন 2,73,147 জন এবং পাস করেছেন, কোয়ালিফাই করেছেন 6,754 জন। ঠিক আছে, তাহলে 1 থেকে 10 পর্যন্ত 64 জন আছে লিস্টে। যাই হোক, তো কীভাবে আপনারা চেক করতে পারেন সেটা আপনাদেরকে জানিয়ে দিই। আপনারা প্রথমে লিঙ্কে গিয়ে আরেকটা কথা বলে দিই, যে নোটিশটা দিয়েছে সেটা যে TET 2023 for class 1 to 5 primary held on 24/12/2023-এ, 24শে December 2023-এ যেটা হয়েছিল সেটা পাবলিশ হয়েছে এবং result will be available on board's website. Board's ওয়েবসাইটে যেটা আছে ওয়েবসাইটটা, সেটা আপনারা সন্ধ্যে 6টার পর থেকে, আপনারা আজকে সন্ধ্যা 6টার পর থেকে দেখতে পারবেন, রেজাল্টটা আপনারা চেক করতে পারবেন। তো কী করতে হবে আপনাদেরকে দেখুন, প্রথমে আপনাদেরকে এই সাইটটা ভিজিট করতে হবে যেটা দেওয়া আছে https://wbbpe.wb.gov.in। সেখানে আপনারা কী করবেন, click on the link Teacher Eligibility Test 2023, TET 2023 for classes 1 to 5 primary, এটাতে আপনারা ক্লিক করবেন। তারপরে ক্লিক করবেন রেজাল্ট অফ টেট 2023 classes 1 to 5 primary। তারপরে আপনারা আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার, যেটা আপনাদের টেট 2023 অ্যাপ্লাই করার সময় যেটা তৈরি হয়েছিল, এবং আপনাদের ডেট অফ বার্থ, এটা আপনারা পুট করবেন। তারপর আপনারা একটা রিডাইরেক্ট হবে একটা পেজে আর কি, TET 2023 result preview screen to get the result and print out of same from there. সেখান থেকে আপনারা নিজেদের প্রিন্ট আউট করে রাখতে পারবেন আর কি, আপনাদের যে রেজাল্টটা দিচ্ছে সেটা প্রিন্ট আউট করতে পারবেন। তারপরে কি করবেন আপনারা, আর একটা নোট দিয়েছে যে please note that the image of OMR sheet of each candidate will be available at the same website and same link tomorrow from 2 PM onwards. তাহলে আগামীকাল দুপুর 2টো থেকে আপনাদের যে ওএমআরের স্ক্যান কপি আর কি, বা ওএমআর যেটা ওএমআর শিটের যে ইমেজ, সেটা আপনারা দেখতে পারবেন আগামীকাল দুপুর 2টো থেকে। তাহলে আপনাদের রেজাল্ট আজকে দেখতে পারবেন আজকে সন্ধ্যে 6টার থেকে, এবং কালকে আপনারা আগামীকাল দুপুর 2টো থেকে আপনারা আপনাদের স্ক্যান ওএমআর কপিটা দেখতে পারবেন, ওএমআর কপিটা দেখতে পারবেন। তো যাই হোক, এই আজকে খবরটা ছিল, আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। তো যাই হোক, যারা আপনারা চ্যানেলটা ভিডিওটা দেখছেন, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, আরও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য, আরও নতুন নতুন খবর পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। আর পারলে একটু শেয়ার করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সফল হন বন্ধুরা। ধন্যবাদ।